বন্ধুরা, আজ দন্ডবিধির পঞ্চাশ থেকে তিপ্পান্ন ধারা পর্যন্ত আলোচনা করব। দন্ডবিধির পঞ্চাশ ধারা বলা হয়েছে ধারা। ধারা বলিতে বিধির কোনো অধ্যায়ের অংশসমূহের অন্যতম এমন কোনো একটিকে বুঝাইবে যাহার পূর্বে সংখ্যাবাচক চিহ্ন আরোপ করিয়া অন্যান্য অংশ হইতে উহার পার্থক্য নির্দেশ করা হয়েছে। অর্থাৎ বিধির অন্য অন্য অংশ থেকে কোনো সংখ্যাবাচক বিষয় দ্বারা এই ধারা কিন্তু আলাদা করা হয়েছে। বন্ধুরা, তাহলে ধারার ধারা পঞ্চাশ ধারা, ধারার ধারা হচ্ছে পঞ্চাশ ধারা। দন্ডবিধির বাহান্ন ধারা সরল বিশ্বাস। সরল বিশ্বাস কাকে বলে? যথাযথ সতর্কতা ও মনোযোগ সহকারে যা কিছু করা হয় বা বিশ্বাস করা হয় তাকে সরল বিশ্বাস বলে। সরল বিশ্বাস হচ্ছে যথাযথ সতর্কতা ও মনোযোগ সহকারে যা কিছু করা হয় বা যা কিছু বিশ্বাস করা হয় তাকে সরল বিশ্বাস বলে। দন্ডবিধির বাহান্ন ধারা। দন্ডবিধির বাহান্ন শটাইপেন ক, আশ্রয়দান। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে গ্রেপ্তার এড়ানোর জন্য আশ্রয়, খাদ্য, পানীয়, অর্থ, পোশাক, যন্ত্রপাতি, গোলাবারুদ সরবরাহ করে বা পরিবহনের মাধ্যমে সাহায্য করে, তাহলে সেই ব্যক্তি আশ্রয়দান কথাটির অন্তর্ভুক্ত হবে বা আশ্রয়দান করেছে বলে গণ্য হবে। দন্ডবিধির বাহান্ন শটাইপেন কতে বলা হয়েছে আশ্রয়দান। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির গ্রেপ্তার এড়াইবার জন্য, অর্থাৎ অন্য কোনো ব্যক্তি যদি পলাতক থাকে, তাহলে সেই ব্যক্তি যাতে গ্রেপ্তার হতে না পারে এজন্য খাদ্য পানীয় দিয়ে যদি সহযোগিতা করে বা অস্ত্র গোলাবারুদ সরবরাহ করে বা যদি কোনো পরিবহনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে তাকে যেতে যদি সহযোগিতা করে বা পরিবহন করে বা এক স্থান থেকে অন্য স্থানে যদি তাকে কোথাও পৌঁছায় দিয়ে আসে কোনো পরিবহনের মাধ্যমে, তাহলে সেই ব্যক্তি এই পলাতক ব্যক্তিকে আশ্রয় দান করিয়াছে বলিয়া গণ্য হবে। অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে আশ্রয় দান করাও কিন্তু একটি অপরাধ হিসেবে গণ্য হয়। শুধুমাত্র দণ্ডবিধি অনুযায়ী তার স্ত্রী, অর্থাৎ নিজ স্ত্রী ব্যতীত, নিজ স্ত্রী যদি তার স্বামীকে আশ্রয় দান করে তাহলে এটি আইনের ভাষায় অপরাধ হিসেবে গণ্য হয় না। অন্য যে কোনো ব্যক্তি এরূপ যদি কোনো ব্যক্তিকে আশ্রয় দান করে তাহলে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে। দণ্ডবিধির তিপ্পান্ন ধারা দণ্ড। দণ্ডবিধিতে দণ্ড পাঁচ প্রকার। কি কি? এক, মৃত্যুদণ্ড, দুই, যাবজ্জীবন কারাদণ্ড, তিন, কারাদণ্ড, চার, সম্পত্তি বাজেয়াপ্তি, পাঁচ, অর্থদণ্ড। তাহলে এই পাঁচ প্রকার কারাদণ্ড আছে। এর ভিতর কারাদণ্ড আবার দুই প্রকার, একটি সশ্রম কারাদণ্ড আর একটি বিনাশ্রম কারাদণ্ড। তাহলে এই কারাদণ্ড আবার দুই প্রকার, একটি সশ্রম কারাদণ্ড আর একটি বিনাশ্রম কারাদণ্ড। অর্থাৎ যার সশ্রম কারাদণ্ড হয় সে জেলখানায় বা কারাগারে সাজাটি ভোগ করার সাথে সাথে অর্থাৎ তাকে সশ্রম কোনো না কোনো কাজ করতে হয়, আর যার বিনাশ্রম কারাদণ্ড তার কোনো কাজ করতে হয় না। দণ্ড হচ্ছে পাঁচ প্রকার। এক, মৃত্যুদণ্ড, দুই, যাবজ্জীবন কারাদণ্ড, তিন, কারাদণ্ড, চার, সম্পত্তি বাজেয়াপ্তি, পাঁচ, অর্থদণ্ড। এই কারাদণ্ড আবার দুই প্রকার, একটি সশ্রম কারাদণ্ড আর একটি বিনাশ্রম কারাদণ্ড। তো বন্ধুরা, আশা করি দন্ডবিধির পঞ্চাশ থেকে তিপ্পান্ন ধারা পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করেছি আপনারা স্পষ্ট বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের মতো আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।